আরজি করে মহিলা চিকিৎসক ধর্ষণ করে খুনের অভিযোগকে কেন্দ্র করে তোলপাড় গোটা রাজ্য। এই ঘটনার প্রতিবাদে বুধবার ডালখোলায় Indian Medical Association, Bengal Chemist and Druggist Association সহ একাধিক সংগঠনের উদ্যোগে প্রতিবাদ মিছিল এবং পথসভার আয়োজন করা হয়। এদিন শহরে গণনায়ক ভবন থেকে প্রতিবাদ মিছিল শুরু হয়ে dalkhola বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, Lions Club of International, Saint Mary School সহ একাধিক সংগঠন এবং প্রতিষ্ঠানের প্রতিনিধিরা অংশগ্রহণ করেছিল এদিনের মিছিলে। এই প্রতিবাদ মিছিলে পা মেলাতে দেখা যায় doctor S Gupta, P Bhadra, Pradip Kumar Ghosh, Joyita Ganguly সহ অন্যান্যদের। অন্যদিকে এই ঘটনার প্রতিবাদে সিপিআইএম এর dalkhola শাখার পক্ষ থেকেও আরও একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়।
আরজিকরের যে ঘটনা ঘটেছে একটা নৃশংস ঘটনা এবং এর জন্য আমরা সবাই শিহরিত যে ডিউটিরত একজন ডাক্তার মহিলা ছাত্রী, তাকে হচ্ছে ডিউটি রুমের মধ্যে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে এবং এই ঘটনার জন্য গোটা দেশ হচ্ছে আজকে স্তম্ভিত যে এবং এখনও এই ঘটনার কোনো সুবিচারের কাছাকাছি আমরা পৌঁছতে পারিনি। বরং বারবার করে দেখা যাচ্ছে যে প্রথমে এটাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হলো, তারপরে দেখা গেল সিবিআই তো প্রিন্সিপাল বললেন যে মেয়ে ও একা কেন অত রাতে ছিল, তারপরে সিবিআই তদন্ত যখন কোর্ট দিল তখন দেখা গেল যে সেই যে ঘর আছে সেই ঘরগুলোতে মেরামতের নামে প্রমাণ লোপাটের কাজ চলছে। তাই আমরা খুব আতঙ্কিত যে এই ঘটনায় আদৌ সুবিচার পাওয়া যাবে তো, এবং আমরা সেই জন্য সমস্ত মানুষকে আবেদন জানাচ্ছি যে এই ঘটনার প্রকৃত দোষীদের শাস্তির জন্য তাদেরকে এগিয়ে আসতে এবং আমাদের রাজ্যে কর্মরত মহিলা যারা আছেন এবং নারীদের যে নিরাপত্তার জন্য সকলকে এগিয়ে আসতে অনুরোধ করছি।